হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে গুড ইভিনিং। তো আজ হচ্ছে রবিবার, তোমাদের দাদার ছুটি, তো বেরিয়ে পড়েছি তিনজনে। এখন বাজে সন্ধ্যে 7টা থেকে 7:30 এরকমই হবে। তো আমরা 7টা 5-10-এ বেরিয়েছি। তো যাচ্ছি হচ্ছে বারোদোলের মেলায়। তো জানোই তো তোমরা আমার আগের ভ্লগ দেখেছো, এখনও পর্যন্ত বারোদোলের মেলা চলছে। আর শুরু হয়েছে 8 তারিখে, 8ই এপ্রিল থেকে 12ই মে পর্যন্ত চলবে বারোদোলের মেলা। এক মাসের ওপরে 4 দিন মনে হয় মেলাটা আরও বাড়ানো হয়েছে, কারণ আজকে মেলায় গিয়ে যেই দোকানে চা খাই সেই দোকানের কাকিমাকে জিজ্ঞাসা করলাম, সেটাই বলছিল। তো আমরা জানতাম যে 7 তারিখ অবধি হয়তো, 8ই এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত। তো যাই হোক, তো দেখো বারোদোলে চলে এসেছি। তো এই দোকান থেকেই জানলাম, তো এই দোকানে চা খেয়ে নেব। তোমাদের দাদার আমি চা খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা তো বিস্কুট খুব একটা খাই না, তো আমার তো চায়ের সাথে বিস্কুট ছাড়া চলবে না, আমি একদম চা শুধু খেতে পারি না, আমার চা খেতে গেলে বিস্কিট লাগবেই। তো যাই হোক, তো চাটা খেয়ে এবার আস্তে আস্তে মেলার দিকে যাব। আর মেয়েকে বললাম কি কিছু খা, কেক খা, ও খাবে না। তো যাই হোক, তো ও বলছে আমি ফুচকা খাবো। তো এবার কি বলো তো, অনেক দিন সেরকম একটা ফুচকা খাইনি, এমনিতেও ফুচকাটা ভালোবাসে, আর ফুচকা খুব একটা খাওয়ানোটাও উচিত নয়, কারণ টক জলটা তো আমাদের শরীরের পক্ষে মানে উপকার জিনিস নয়, অপকারিতা জিনিসই। তো কী আর করা যাবে, ফুচকা একটা লোভনীয় ব্যাপার, সেটা আমাদের প্রত্যেকেরই দেখলে কিন্তু জিভে জল এসে যায়। কারণ হোমিওপ্যাথিক ওষুধ চলছিল তো, সেই জন্য মেয়েকে ফুচকাটা খুব একটা খাওয়ানো হচ্ছিল না। যেহেতু ওষুধ ফুরিয়ে গেছে আর ওর যে প্রবলেমটা হয়েছিল সেটাও কমে গেছে। তো আমি বললাম, বলছে মা আজকে খাবো, আমি বললাম ঠিক আছে খা। তো মেয়ে ফুচকা খেয়ে নিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তারপর দেখো কানের দুল নিয়ে নিলাম আমি একটা ছোটো কানের দুল নিলাম, 40 টাকা নিল। আর কি বলো তো, সবসময় তো সব জায়গায় বড় কানের পরা যায় না, একটু ছোটোখাটো কানের দুল মানে যদি থাকে তাহলে কিন্তু হুটহাট করে কোথাও বেরোতে গেলে কিন্তু সেই কানের দুলটা কিন্তু ভালো লাগে বা মানানসই লাগে, তাই না? তো মানে সময় বিশেষ, জায়গা বিশেষ, মানে জিনিস সবসময় পরতে হয়। তো যাই হোক, তারপর দেখো তো একটা মগ দেখছিলাম, তো রান্নার জায়গায় একটা মগ রাখবো বলে রান্নার জন্য। তো ভালো লাগলো না, কি বলো তো, নরম, 10 টাকারগুলোও নরম, আবার 20 টাকারগুলোও নরম। তো যাই হোক, তো তোমাদের দাদা বললো ওই মানে বিগ বাজারের ভেতরে একটা দোকান বসেছে, দামি স্টিলের দোকান, মানে দামি দামি সব, মানে ভালো অরিজিনাল স্টিল আর কি। তো বললো সেখান থেকে কিনে নিও। বিগ বাজার বলতেই মেলাতেই কিন্তু বিগ বাজার বলে একটা বাজার বসেছে, সেটার কথা বলছি। আর না হলে বললো আমাদের হাই স্ট্রিট থেকে দোকান থেকে কিনে নিও। তো যাই হোক, স্কিপ করে গেলাম মগটা। তারপরে মেয়ে একটা লকেট দেখছিল, তো ওই লকেটটা মেয়েকে বললাম যে এই লকেট নিবি কেন, অন্য কিছু নে, কারণ ওই একই জিনিস ও পড়েছে, তো একই জিনিস কেন নেবে, তাই না বলো? তো যাই হোক, তারপর তোমাদের দাদা দেখো সানগ্লাস দেখছে। আগে সানগ্লাসটা বলছে পুরনো হয়ে গেছে, এখন আর ভালো লাগে না। তো ও সানগ্লাস দেখে আর পরে আর খুলে ফেলে, বলে কি ভালো লাগছে না, মুখটা কেমন লাগছে। আচ্ছা বলো তো, সানগ্লাস পরে যদি নিজের মুখটাকে চেঞ্জই না লাগে তাহলে কিসের সানগ্লাস পরলাম আমি, তাই না? তো আমি বললাম তোমাকে আর নিতে হবে না, তুমি আগেও মেলাতে এসে সানগ্লাস দেখেছো, শুধু বলো কেমন লাগছে। তো বলছে ঠিক ভালো লাগছে না, মানে ওর চৌকো নিলেও ভালো লাগে না, লম্বা নিলেও ভালো লাগে না, জানি না ওর কি পছন্দ। তো যাই হোক, তারপর দেখো এদিকে একটু আধটু ঘুরঘুর করছি। তো তোমাদের দাদা বললো কি রোল খাওয়ার জন্য, তো আমি বললাম যে আজকে আমারও ইচ্ছা করছিল রোল খেতে, কারণ অনেকদিন রোল খাই না। তো আবার চিন্তা করছি যে কালী পুজোর নেমন্তন্ন আছে জানো তো, কারণ ওই আমরা আগে যে ভাড়া বাড়িটায় থাকতাম যেখান থেকে চলে এলাম, তো পাশের ঘরে যে ভাইরা থাকতো, ওই মেয়ে আন্টি বলে, তোমরা দেখেছো আমার ভিডিওতে, বলতাম না মেয়ে পাশের ঘরে গেছে, আন্টিদের ঘরে গেছে, তো ওদের বাড়িতেই আর কি কালী পুজো, তো সেখানেই যাব। তবে ওই ভাড়া বাড়িতে নয়, ওর বাবা মা যেই বাড়িতে থাকে, ওর বাবা মা যেই বাড়িতে ভাড়া থাকে সেই বাড়িতে কিন্তু কালী পুজো। তোমরা হয়তো ভাবতে পারো যে তাহলে হয়তো ওই ভাড়া বাড়িতেই হচ্ছে। ওই ভাড়া বাড়িতে হলে আমি কখনোই আর পা দিতাম না, নেমন্তন্ন যতই করুক আমি যেতাম না, মানে আমরা যেতাম না। তো যাই হোক, তারপরে রোলটা তোমাদের দাদা বললো খাও, যেতে তো এখনও দেরি আছে। তো দেখলাম আজকে হিজিবিজি কিছু না খেয়ে তাহলে রোলটাই খাই। তো তারপর দেখো বাদাম নিলাম। তো আজকের এই বাদামটা ভালো ছিল না, যখনই মেলায় আসি তখনই এই দাদার কাছ থেকে আমরা 100 করে বাদাম নিই 20 টাকা দিয়ে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই তোমাদের দাদা আর আমি, খুব ভালো লাগে জানো তো। তো আগে যখন ছোটোবেলায় বাবা মার সাথে বারোদোলের মেলায় আসতাম তখন কিন্তু মাঠ অনেক ফাঁকা থাকতো, তো বসে বাদাম খাওয়া, ফাঁকা মাঠে একটা বেশ বারোদোলের সময় একটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে সেই যে দিনগুলো এখন আর সেসব দিন আর নেই। রাজবাড়ির কোনো জায়গা ফাঁকাই নেই, সব ভরে গিয়েছে, কোনো জায়গা ফাঁকা নেই আর কি, সব দোকানপাট হয়ে গেছে। তো যাই হোক, এখন দাঁড়িয়ে দাঁড়িয়েই খাই, কী করব। তারপর মেয়ে বললো মা মোমো খাবো। মেয়ে খুব একটা রোল পছন্দ করে না, তো মেয়ের ওপরে আমার একটু রাগই হয়েছিল, কারণ এখানে ধরো ফ্রাই মোমো আছে, স্টিম মোমো আছে, তাহলে স্টিম মোমোটা আমি কেন খাবো, আমি তাহলে ফ্রাই মোমোটাই খাবো, তাই না? কারণ স্টিম মোমোটা তো সবসময় আমরা খাচ্ছি, ফ্রাই মোমোটা তো আর সবসময় খাই না, পাওয়া যায় না। তো ও স্টিম মোমোটা খেলো, তো তার জন্যই আমি একটু রাগারাগি করছিলাম যে যেটা পাওয়া যায় না সবসময় সেটাই খেতে হয়। পাওয়া যায় না কেন, পাওয়া যায়। আমাদের এখানে যে ওয়াও মোমোটা হয়েছে, দোকানটা হয়েছে, একটা ফ্রাই মোমো 200 টাকা, 200 টাকার ওপরে প্লেট, 5টা মোমো। শোনো, সব সময় তো সব সময় পসিবল হয়ে ওঠে না অত দাম দিয়ে জিনিস খাওয়া, তাই না? তো মোমোটা 40 টাকা নিল, বেশ ভালো করেছিল, কিন্তু ফ্রাইটাও মনে হয় মানে আরও টেস্ট হতো, যেটুকুনি বুঝতে পারলাম।
তো যাই হোক, তোমাদের দাদা আমাকে বারবার বলছিল তাহলে তুমিও খাও, তো আমি বললাম না আমি খাবো না, আমি রোল খাবো। তো যাই হোক, তো নাগরদোল্লাটা দেখতে পারলে, ওটা নাগরদোল্লাই তো বলে বাচ্চাদের যে খেলার ওই জলের মধ্যে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কত কি না উঠবে তাই না? আমাদের সময় কিন্তু যখন আমরা ছোট ছিলাম এত রকম কিন্তু নাগরদোল্লা ছিলও না। তো যাই হোক, দিন পাল্টাচ্ছে, যুগ পাল্টাচ্ছে, অনেক রকম জিনিসই অনেক রকম নতুনত্ব ইউনিক জিনিস আর কি আপডেট হচ্ছে। তো যাই হোক, তারপর দেখো রোলের দোকানে চলে এসেছি, 30 টাকা করে রোল নিল। তো দামটা কমই নিল, কিছু কিছু জায়গায় আছে 40 টাকা করেও। আমার মা বলেছিল যে বারোদোলে কিন্তু এগরোল খেলে দাম দর করে খাবি, কারণ কিছু কিছু দোকানে কিন্তু 40 টাকা করেও নিচ্ছে একই রোল। তো তোমরা দেখলেই বুঝতে পারবে রোলগুলো কিন্তু খুব একটা ছোট করেনি, বড় বড়ই করেছে। তো 30 টাকা করে নিল। তো যাই হোক, রোলটা খেয়ে এবার আর বেশি দেরি করব না, আর একবার চা খাবো। কারণ তোমরা এটা যারা আমার ভিডিও আগে ডেলি ভ্লগ তোমরা দেখেছো বা দেখো তারা জানো, দেখো রোলগুলো কিন্তু বড়ই করেছে। তো আমরা কিন্তু যখনই বেরোই আমরা কিন্তু তোমাদের দাদার আমি কিন্তু বারবার চা খাই, এটা আমাদের কিন্তু হ্যাবিট। আর আমার ভালোও লাগে চা খেতে, রাস্তায় বেরোলে ভালো লাগে, বাড়িতে কিন্তু খাই না, বাড়িতে ওই সকালে একবারই। আর তোমাদের দাদা যদি বাড়ি থাকে তাহলে খাই, না হলে মেয়ে আমাকে সন্ধ্যেবেলায় যদি করে দেয় তাহলে খাই। আগে কিন্তু এভরিডে সন্ধ্যেবেলায় চা খেতাম, মেয়ে চা করে দিত, কিন্তু এখন আর হয়ে ওঠে না, কারণ আগের স্যারটা যেটা মেয়েকে পড়াতে আসতো সেই স্যারটাকে তো ছাড়িয়ে দিয়েছি, কারণ উনি অল সাবজেক্ট পড়াবেন, অনেক টাকা মায়না নেবেন, 2000 টাকা মায়না নেবেন, এদিকে গ্রামার করাবেন না, ব্যাকরণ করাবেন না, স্বাস্থ্য করাবেন না, তাহলে সেই সাবজেক্টগুলো মেয়েকে আবার কে করাবে, তাই না? এইভাবে তো কোনো পড়ার সিস্টেম থাকে না, আর কেউ এইভাবে পড়াবেও না। তার জন্য ওনাকে ছাড়িয়ে দিয়ে অন্য একটা ম্যাডাম দেওয়া হয়েছে, যেই ম্যাডামের কাছে সংস্কৃত পড়তো সেই ম্যাডামের কাছে আর কি অল সাবজেক্ট দেওয়া হলো। আর জীবন বিজ্ঞান, ভৌতিক বিজ্ঞান আর অঙ্কটা অন্য একটা ম্যাডামের কাছে দেওয়া হয়েছে। তো সেই কারণেই মেয়ের প্রত্যেক দিনই পড়া থাকছে, একটা সপ্তাহে 4 দিন, একটা সপ্তাহে 2 দিন। তো কাজেই আমার সন্ধেবেলায় আর চা খাওয়া হয় না, ইচ্ছা করে না আর সন্ধেবেলায় একা একা চা করে খাই। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ, তো রোলটা খেয়ে তো ওই একটা সেই ছোট্ট ওই যে ঝাঁঝুনি বলে না, ঝাঁঝুনি না কি ওটাকে কি বলে, তো ওইগুলো একটা কিনে নিলাম, কারণ ওটা আমার বড়টা আছে। এবার চাটা করতে গেলে ওই আদা ছেঁচতে হয়, তো ওটা দিয়ে একটু আদাটা দেখবা ঝিরঝির করে কুড়িয়ে নিলে কিন্তু বেশ ভালো হয়। তো তারপর মেয়ে ওই একটা চায়না বল কিনলো 10 টাকা দিয়ে, ওই কাচের গ্লাসে জলের মধ্যে রাখলে সেই ছোটো ছোটো বলগুলো বড় হয়ে যায়। তো আমরাও ওইগুলো নিয়েছি, খুব ভালো লাগে আমারও। তারপর দেখো টোটো করে চলে এলাম যেখানে কালী পুজো আছে সেই বাড়িতে, দেখতেই পাচ্ছ। তো 9:30 মতন বাজে। তো আস্তে আস্তে এখন ভেতরে যাব। তো ভাইকে ফোন করেছিলাম, বুঝতে পারছিলাম না কোন বাড়িতে করছে, কারণ ওদের দুটো বাড়ি তো। তো যাই হোক, তো এই যে ভাইয়ের বউ, এরাই আমাদের ওই পাশের ঘরে ভাড়া থাকতো আমি যখন আগের বাড়িতে থাকতাম। এটাই হচ্ছে মেয়ের আন্টি। তো দেখতেই পাচ্ছ, মানে কয়েকদিন বাদে আন্টিকে দেখলো। তো যাই হোক, পুজো তো গতকালকেই হয়ে গেছে, শনিবারে অমাবস্যা ছিল, রবিবারে আজকে দেখতে পাচ্ছ এদিকে বাউল গান হচ্ছে। তো ঠাকুর এখনও বিসর্জন হয়নি, আজকে খাওয়া দাওয়ার মানে করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেক বছর এরকমই করা হয়।
তো তোমরা আবার কিছু মনে করো না যে আমি চা খাওয়াটা নিয়ে অনেকটা ভয়েস এবার দিতে মানে দিয়ে ফেললাম, ওই চা নিয়ে অনেকটা কথা বলে ফেলেছি। কি বলো তো, কথার মাধ্যমে কথা তো, এবার আধখাপচাভাবে কথা বললেও তোমাদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না, তাই না? আর ভয়েস দিচ্ছি, আর বিড়ালটা দেখো বাড়ির মধ্যে কেমন কাঁদছে, আর কাকিমা ওদিক থেকে হ্যাট হ্যাট করছে, তাড়িয়ে দিচ্ছে। তাড়ানোটাই স্বাভাবিক, কারণ বিড়াল বাড়িতে কাঁদা ভালো না। আর বাড়ির রাস্তার পাশে যেহেতু বাড়ি, ভয়েস ওভার অ্যাড করতে গেলে অনেক রকম গাড়ি ঘোড়া যায়, বেশি তো বাইকের আওয়াজগুলো হয়, তোমরা হয়তো শুনতেও পাচ্ছ। তো একটু দাঁড়িয়ে নিলাম, তো ভাইয়ের বউ বললো যে খেয়ে নাও দিদি। তো আমি দেখলাম বেশি দেরি করবো না, কারণ আবার টোটো পাবো না, যেহেতু রবিবার, এমনি টোটোর মানে টোটো গাড়ি খুব কম থাকে। তারপর আবার যেহেতু বারোদোলের মেলায় আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়, তো প্রচণ্ড ভিড় বারোদোলে এখনও, তো বেশিরভাগ টোটোই তো ওইখানে, মানে টোটোর জন্য আমি বেরিয়ে আসার মতন পরিস্থিতি নেই আর কি। তো যাই হোক, তো এই ব্যাচটা হলেই আর কি খেয়ে নেবো। তো তোমাদের দাদাকে সেটাই বললাম। তো তারপর দেখো আমরা বসেও পড়েছি, এদিকে পাতা দিয়ে দিচ্ছে। আর খুব সুন্দর আয়োজন করেছিল। ঠাকুরের প্রসাদ সবসময়ই, ঠাকুরের প্রসাদের কোনো তুলনা হয় না, যে ভালো খারাপ সেটা নয়। তো পোলাও করেছিল, আর জলের বোতলটা দিয়েছিল ঠান্ডা, মানে এত গরম পড়েছিল আজ। দেখো আজকে এটা যেহেতু রবিবারের ভিডিও, আমি বুধবারে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এখন হয়তো দুদিন একটু বৃষ্টির জন্য একটু হয়তো ওয়েদারটা সেই প্যাচপ্যাচানি গরমটা হয়তো নেই, কিন্তু রবিবার দিন কিন্তু প্রচণ্ড গরম ছিল গো। ঠান্ডা জলটা পেয়ে মনটা শান্তি হলো। আর ঠান্ডা জল রোলের দোকানে যখন রোল খেলাম তখনও একটা ঠান্ডা জল আমরা নিয়েছিলাম ছোটো, তো সেটা তো সাথে সাথেই ফুরিয়ে গেছে। তো তারপর দেখো প্রসাদ দিয়ে দিল প্রথমে মায়ের প্রসাদ। তো গতকালকে পুজো হয়েছে না আজকে পুজো হয়েছে কি জানি, আমি সেটাকে সব ঠিক জানিও না, ওদের জিজ্ঞাসাও করা হয়নি যে গতকালকে পুজো হলে ফল প্রসাদটা কোথা থেকে আসলো। আমি ভয়েস অ্যাড করছি যখন, সেটাই আমি মনে মনে ভাবছিলাম হয়তো আজকেই দিনের বেলা পুজো হয়েছে, রাত্রেবেলা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, এটাও হতে পারে। তো ভাইদের সাথে ফোনে পরে যখন কথা হবে সেটা জানতে পারবো। তো যাই হোক, তো তারপর দেখো পোলাও দিয়েছে, খুব ভালো হয়েছিল, কিন্তু বেশি খেতে পারিনি। তার কারণ হচ্ছে 10টা বাজে ধরো, তো বাড়িতে তো 11টা 11:30টায় খাই একটু, তারপর মেলায় ধরো রোল খেয়ে এসেছি, চা খেয়েছি দু তিনবার করে, বাদাম খেয়েছি, তো পেটটা ভার হয়ে গিয়েছিলো। তো যাই হোক, যেটুকু পেরেছি ঠাকুরের প্রসাদ সেটুকুই তৃপ্তি করে খেয়েছি। খুব ভালো করেছিল। আর মানে আলুর দমটা জাস্ট ওয়াও, এত টেস্ট হয়েছিল তোমাদেরকে কি বলি। আমি কিন্তু আলুর দম খুব একটা ভালোবাসি না, কিন্তু আলুর দম আমি দুবার করে নিয়ে খেয়েছি। তো যাই হোক, এই ভিডিওতে ভয়েস দিতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল। মাঝখানে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, চাকদাতে একটা আমার সাবস্ক্রাইবার বোনের বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেখানে যে খাওয়া দাওয়া করেছিলাম, আমি বলেছি আমি দুবার নিয়ে পকোড়া খেয়েছি, দু তিনবার নিয়ে, খুব ভালো আয়োজন করেছিল। তো একজন কমেন্ট করেছে, একটা বয়স্ক লোক, তো উনি কোনোদিনই ভালো কমেন্ট করে না। ওনার কমেন্ট আমি অনেক জায়গায় গিয়েও দেখেছি, উনি সবাইকে খারাপ কমেন্টই করেন। ওনার কাছ থেকে কোনোদিন কোনো ভালো কমেন্ট আশা করা যায়ও না, আর কখন আমি দেখিও নি যে উনি ভালো কমেন্ট করে। তো উনি আবার আমাকে কমেন্ট করেছে যে পরের পয়সায় পেলে তো ফোকটিয়াভাবে পেলে তো সবাই ওরকমই খাবে।
তো যাই হোক, তোমরা আবার এটা হয়তো তোমরা ভাববে কিনা জানি না, উনি হয়তো এই ভিডিওটা দেখার পরে হয়তো আমার কমেন্ট হয়তো আমার আসবে, এটা আমি আশা করি। যে যেহেতু বললাম যে খুব ভালো খেয়েছি বা খুব ভালো হয়েছিল বা যেটুকু পেরেছি খেয়েছি, এইটা আমি আশা রাখি যে উনার একটা খারাপ কমেন্ট আমার ভিডিওতে আসবেই। তো যাই হোক, তোমরা একটু কমেন্টের দিকে চোখ রেখো, মনে হয় আসবে। তো যাই হোক, তার উদ্দেশ্য করেই বলছি, সে যদি ভিডিওটা দেখে থাকেন, ঠিক আছে, আপনার একটু ব্যবহার ট্যাবহারগুলো ঠিক করুন, ঠিক আছে? কারণ আপনার যথেষ্ট বয়স হয়েছে, তিন কাল গিয়ে এককালে ঠেকেছেন, অনেক দিন সহ্য করতে করতে আজকে উত্তরটা দিচ্ছি। কবে কখন কিভাবে টপকে যাবেন, যা গরম পড়েছে তখন কিন্তু মুখে জল দেওয়ারও কেউ থাকবে না, ঠিক আছে? তো যাই হোক, ওর জন্য মানুষের সাথে ব্যবহার আচার ভালো করুন। আপনার যা ব্যবহার জানি না আপনার ছেলে, ছেলের বউ বা মেয়েরা আপনাকে ঠিকঠাকভাবে দেখে কি না, বা আপনি কীরকম ব্যবহার তাদের সাথে করেন, আপনার যা মানে মুখের ভাষা। তো যাই হোক, বয়স হয়েছে, ব্যবহার ঠিক করুন। আর এটুকুই বলবো, আমরা কেন ছোট হয়ে বড়দের দুটো খারাপ কথা বলতে যাব, তাই না? তো যাই হোক, চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। আর প্রসাদ খেয়ে টোটোটা পেয়ে গিয়েছি, এটাই আমার টেনশন হচ্ছিলো যে টোটো পাবো কি না। তো দেখতেই পাচ্ছ এখন আমরা বাড়ি যাচ্ছি। গিয়েছিলাম একভাবে আর গেলাম আর একভাবে। আর আরেকটা কথা মনে পড়লো, রোলের দোকানে আমার রোল খাওয়ার মানে নিয়মটা দেখলে তো ওই লিপস্টিক উঠে যাবে না, তার জন্য কিন্তু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে আমি রোল খেয়েছিলাম, হাসিও পায় না। তো চলো সবাইকে।